কলকাতার বুকে নাকি কম দামে জমি পাওয়া যাচ্ছে।
অফার তো আমাদের মাসে মাসে বিভিন্ন টাইমে ওয়েদার ওয়াইজ বা মৌসুম ওয়াইজ চেঞ্জ হতেই থাকে।
সাপ্লাই যত সাপ্লাই হয়েছে সব এখানে সিএসসির কারেন্ট,
হ্যাঁ, গভর্নমেন্ট থেকে একটা ওয়াটার ট্যাঙ্কও বানিয়ে দিয়ে গেছে,
পুরো ঢালাই রাস্তা, সামনে পিচ রাস্তা, দুটো এন্ট্রি গেট,
কলেজ কানেক্টিভিটি সব কিছু আছে এখানে, কোনো কিছুতে না না একদমই সমস্যা নেই।
মানে কোনো সমস্যাই নেই।
জমি দেখলেই যে জমি নিতে হবে এমন কোনো ব্যাপার নেই। যখন ডিমার্কেশন দিই, এইভাবে আমরা বাউন্ডারি ওয়ালের জন্য আমরা গেট ক্লিয়ার করে দিই। জমি একটা অ্যাসেট, যে ফাঁকা এরিয়া কোথায় যাব, কলকাতা বাস্তব সত্যিকারের কলকাতা কিনা সেটা আপনি নিজেই আসলে দেখলে বুঝতে পারবেন।
যে কোনো জায়গায় কিনতে পারছে, আমাদের কাছে এসে কেন জায়গাটা কিনবে? কারণ আমরা তাদেরকে ফ্যাসিলিটি কোনো দিচ্ছি। বাড়ি করলেন, জমিটা কিনে ইনভেস্টমেন্ট হিসাবে রাখলেন, সেটা অবশ্যই।
মানে ইনভেস্টমেন্ট পারপাসও কিনতে পারে জমিটা, তাই তো?
জমি আমরা বিক্রি করছি, সবাই বলছে যে জমি কিনতে গেলে নাকি জমিতে ফ্রড হয়, পজিশন পেতে দেরি হয়, আমি শুনেছি।
হ্যাঁ,
কলকাতার বুকে নাকি কম দামে জমি পাওয়া যাচ্ছে, যদি একটু আমাদের বলেন।
একদমই ঠিক। বেহালার বুকে সত্যি সস্তায় জমি পাওয়া যাচ্ছে। সবাই বলে জোকা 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 জোকাতে নাকি জমি পাওয়া যায় সস্তায়। আমরা বেহালার মতো জায়গার মধ্যে আমরা জায়গা একদম বেহালা প্রপার এরিয়া তো এইটুকু এরিয়া না, বেহালা অনেকটা বড় এরিয়ার অবস্থিত।
মানে বেহালার মধ্যে আপনি দিচ্ছেন, তাই তো?
আজকে আমরা যে জমি দেখাচ্ছি আপনাকে, এটা টোটাল আমাদের রেডি টু মুভ প্রজেক্ট।
হুম।
এখানে জলের ব্যবস্থা থেকে শুরু করে, রাস্তা থেকে শুরু করে, ড্রেনেজ ব্যবস্থা থেকে শুরু করে, প্লটের মধ্যে বাড়িঘর থেকে শুরু করে টোটাল সবকিছু।
হ্যাঁ, দেখতেই পাচ্ছি চারিদিকে বাড়িঘরও তৈরি হয়ে গেছে। তো আপনি এখানেই কেন চুজ করলে এই জায়গাটা একটু আমাকে যদি বলেন।
এই জায়গাটা চুজ করার কারণ হলো, বেহালা চৌরাস্তা থেকে আমাদের এই যে জায়গার প্রজেক্ট লোকেশন, এই লোকেশনটা হচ্ছে শিবরামপুর চৌরাস্তা থেকে শকুন্তলা পার্ক, তারপরে হচ্ছে শিবরামপুর পরে। এই শিবরামপুর মানে হচ্ছে 12C/1 bus stand, যেটা হাওড়া এখান থেকে বাড়ি বাস যায়, শিয়ালদার বাস ছাড়ে, ধর্মতলার বাস যায়। আমরা এই লোকেশনটা এই জন্যই নিলাম, কারণ হচ্ছে যে মানুষ কমিউনিকেশনটা কি পাচ্ছে সেটা আগে দেখতে হবে। একটা মানুষ বাড়ি করবে, বাড়ি করার জন্য তার জায়গার প্রয়োজন, সে তো বাড়ি করে থাকলো, কিন্তু তার কর্মক্ষেত্র বা কোথাও যাওয়ার জন্য তো রাস্তাঘাটের দরকার। সেই কারণের জন্য আমার এখান থেকে মাত্র 1 কিলোমিটার দূরে হচ্ছে বাস স্ট্যান্ড।
1 কিলোমিটারের মধ্যে এখান থেকে বাস স্ট্যান্ড পেয়ে।
1 কিলোমিটার বাস স্ট্যান্ড, ওই যে 1 কিলোমিটার পথ আপনি আসবেন বাস স্ট্যান্ড থেকে, তার মধ্যে আবার অটো, ম্যাজিক অটো, টোটো সবকিছু চলে। আপনি এখান থেকে 1 কিলোমিটার গেলে আপনি হাওড়া যেতে পারছেন, ওখান থেকে বাস পেয়ে যাচ্ছেন, শিয়ালদার বাস পেয়ে যাচ্ছেন, ধর্মতলার বাস পেয়ে যাচ্ছেন। আবার নতুন তো এখন মেট্রো এসেই গেছে, বেহালা চৌরাস্তা মেট্রো স্টেশন, এখান থেকে মাত্র 10 মিনিট সময় লাগে বেহালা চৌরাস্তা মেট্রো স্টেশন। এটাই হলো সব থেকে বড় প্লাস পয়েন্ট।
তো গেল এক নম্বর। দু নম্বর হচ্ছে আমরা আছি কিন্তু কলকাতার ভেতরে।
হুম
কলকাতার ভেতরে মিনস হচ্ছে কলকাতা 7,00,141 পিনকোড এটা।
হুম
এখানে দেখুন ইলেকট্রিক সাপ্লাই যত সাপ্লাই হয়েছে সব এখানে সিএসসির কারেন্ট, ওয়াটার সাপ্লাই হচ্ছে, আপনার কলের জল পাচ্ছেন, এই ফ্যাসিলিটিগুলো প্লাস সবকিছুই আপনি পাচ্ছেন।
হুম হুম
আমাদের এখানে যে জমি আমরা বিক্রি করছি, সবাই বলছে যে জমি কিনতে গেলে নাকি জমিতে ফ্রড হয়, জমিতে পজিশন পেতে দেরি হয়, আমি শুনেছি,
হ্যাঁ,
হুম
জানি না। আমরা কর্মে বিশ্বাসী। আমরা যেটুকু জমি এখানে কাজ করেছি, আপনি দেখুন টোটাল এরিয়া যদি আপনি ঘুরে দেখেন, আপনি দেখতেই পাবেন।
হুম।
এটুকু আমরা ছোট্ট একটা জায়গার মধ্যে এখন দাঁড়িয়ে আছি। এদিকে দেখুন, ওইদিকে দেখুন, ওয়াটার ট্যাঙ্ক বানিয়ে দিয়েছে গভর্নমেন্ট থেকে আমাদের।
হ্যাঁ, গভর্নমেন্ট থেকে একটা ওয়াটার ট্যাঙ্কও বানিয়ে দিয়ে গেছে, দেখতেই পাচ্ছি।
হ্যাঁ, এইদিকে সামনে আপনি দেখেছেন আমাদের এখানে স্বাস্থ্য শিবির আছে, গভর্নমেন্ট থেকে স্বাস্থ্য কেন্দ্র বানিয়ে দিয়েছে।
হুম।
এই রাস্তার মধ্যে দেখুন পুরো ঢালাই রাস্তা, সামনে পিচ রাস্তা, দুটো এন্ট্রি গেট আমাদের, দুদিক দিয়ে আসা যায়, দু সাইডেই আসা যায়।
মানে দু সাইডে আপনাদের গেট আছে, তাই তো?
এবং plot সঙ্গে সঙ্গে আমরা হ্যান্ড ওভার দিচ্ছি। এরকম ব্যাপার নয় যে আপনি আজকে জমি কিনলেন, আমি আপনাকে 2 বছর পরে গিয়ে পজিশন দেবো, ইনস্ট্যান্ট পজিশন।
মানে সঙ্গে সঙ্গে plot হ্যান্ড ওভার করে দেবেন।
কারণ জমিটা আমার কাছে আছে, আমার কাছে জমিটা আমার land ব্যাংকে আছে বলে মজুদ, আমি আপনাকে পজিশন দিতে পারছি।
হুম।
কারণ আমরা আজ অব্দি যতটুকু কাজ করে এসেছি সেখানে আমরা সবাইকে ইনস্ট্যান্ট পজিশন দিতে দিতে আমরা কাজ করে এসেছি।
হুম।
এবারে আপনি একজন কাস্টমার হিসেবে আপনি জমি কিনে আপনি কি করবেন আপনার উপর ডিপেন্ড। আপনি বাড়ি করলেন কি আপনি জমিটা কিনে ইনভেস্টমেন্ট হিসাবে রাখলেন, সেটা অবশ্যই।
মানে ইনভেস্টমেন্ট পারপাসও কিনতে পারে জমিটা, তাই তো?
দেখুন, মানুষের ইনভেস্টমেন্টের জায়গা দুটো জায়গায় অ্যাট প্রেজেন্ট আমি মনে করি, কারণ এখন মার্কেটে সবাই চায় একটু জমি জায়গা কিনে রাখি, এটা একটা ফিউচার অ্যাসেট, এটা অ্যাসেট হিসাবে সবাই দেখে।
হুম।
আবার কেউ হয়তো এখন স্টক মার্কেটে ইনভেস্টমেন্ট করে, সেটাও তো আর একটা বেনিফিট বা একটা ফিউচার অ্যাসেটের জন্য রাখে। তো জমি সবসময় জমি, জমি মাটি, মাটি সোনা।
বলে যে আমাদের প্রজেক্টে ইন ফিউচার এই হবে, ইন ফিউচার সেই হবে। তো এক বছর পর যারা জমিটা কেনে তারা সব ফেসিলিটিস পায় না। তো আপনার এখান দিয়েও যদি জমি কেনে এরকম কোনো সমস্যা হবে না তো?
না, এক বছর পরে মানে তো ব্যাপারটা বুঝলাম না। আমাদের তো ইনস্ট্যান্ট পজিশন দিচ্ছি, আর আমাদের এই টোটাল যেই প্রজেক্ট হচ্ছে 700 বিঘার প্রজেক্ট, 700 বিঘার টোটাল প্রজেক্ট, টোটাল পুরো প্রজেক্ট আমাদের কমপ্লিট হয়ে গেছে।
হুম। হুম।
এর মধ্যে 4টে লেক আছে, পার্ক আছে, মন্দির আছে, জলের ট্যাঙ্ক আছে, স্বাস্থ্যকেন্দ্র রয়েছে, আছে সবই।
হুম। মানে সব কিছুই অ্যাভেলেবেল আছে।
পরে দেবো এরকম তো কোনো ব্যাপার নয়। আপনি
না না, মানে যাদের জমি আমরা দেখেছি আগে, তাদের অনেক জমি দেখায় ফাঁকা, পুরো কিছু নেই জমির মধ্যে, মানে মানে একদম কোনো এ নেই।
এটা স্যার দেখুন, এটা কাজ করার ভাবনা চিন্তা যার যেরকম ভাবে রাখে। আমরা হচ্ছে যে আমরা ভাবি যে আমরা একটা মানুষকে যখন জায়গা দিচ্ছি সে নিশ্চয়ই সে হতে পারে, আমরা ভেবে নিতে পারি সে কোনো সঙ্গে সঙ্গে বাড়ি করবে।
হুম।
তো আমি তাকে যদি বাড়ি করার জন্য তার পরিবেশ তাকে তৈরি না করে দিই, তাহলে সে আমার কাছে জমিটা নেবে কেন?
হুম।
জমি তো পৃথিবীতে সব জায়গাতেই জমি পাওয়া যায়, তো জমি তো সে যে কোনো জায়গায় কিনতে পারে, সে আমাদের কাছে এসে কেন জায়গাটা কিনবে?
নিশ্চয়ই।
কারণ আমরা তাদেরকে ফ্যাসিলিটি কোনো দিচ্ছি এবং আমরা সেটা মুখে বলছি না, কর্মে আমরা সেটা দেখাচ্ছি। আপনি একজন আসবেন গ্রাহক হিসাবে আমার কাছে, আমি আপনাকে জমি দেখাবো, সেই জমি যেই জমি আপনি নেবেন সেই জমিতে দাঁড়িয়ে আপনাকে পজিশন দিয়ে দেবো, ইনস্ট্যান্ট পজিশন দেবো, আপনি একদম ইনস্ট্যান্ট পজিশন দেবো।
মানে ইনস্ট্যান্ট পজিশন দিয়ে দিতে পারবেন, তাই তো?
আপনি জায়গা ডিমার্কেশন পেয়ে সঙ্গে সঙ্গে আপনি বাউন্ডারি ওয়াল চাইলে বাউন্ডারি ওয়াল করুন, করে তারপরে আপনি আমাকে টাকা দেবেন, আমি রেজিস্ট্রি দেবো।
হুম।
এটাই হলো আমাদের।
আমাদের একটু জমিটা যদি একটু ঘুরে দেখাতেন।
আপনি তো রয়েছেন আমার প্রজেক্টের মধ্যে, দেখান চারিদিকে ঘুরিয়ে দেখান। এই যত বাড়িঘর দেখছেন এই টোটাল এরিয়া হচ্ছে আমাদের এই প্রজেক্টের ভেতরে।
হুম।
শুধু আমরা এক জায়গায় দাঁড়িয়ে আছি, একদম শুধু আমরা শুধু একটা কোণাতে দাঁড়িয়ে আছি।
মানে টোটাল পুরো এরিয়াটাই আপনাদের আন্ডারে, তাই তো?
এরপর আপনাকে আমি ওইদিকে নিয়ে যাচ্ছি, আপনাকে ওখানে গিয়েও দেখাচ্ছি কি কি ডেভেলপমেন্ট হয়ে আছে, কি সত্যিই কি আমাদের কাছে জমি রেডি জমি আছে, আপনাকে আমি দেখাচ্ছি সব।
যদি প্রপার লোকেশনটা একটু বলে দেন আমাদের, তাহলে একটু ভালো হয়।
প্রপার লোকেশন বলতে আমাদের এই যে প্রজেক্টটা, এটা হচ্ছে শিবরামপুর।
হুম।
শিবরামপুর মিনস হচ্ছে, যারা হয়তো জানবে না, 12C/1 bus stand, যেটাকে অক্সিটাউন নামে বলে সবাই।
হ্যাঁ।
বেহালা চৌরাস্তা, তারাতলার দিক থেকে যদি কেউ আসছেন, तारातला से अगर कोई आदमी आ रहा है तो बेहाला चौरास्ता मेट्रो स्टेशन, बेहाला चौरास्ता से राइट राइट घूमना होगा, ডান দিকে ঘুরবেন, ঘুরলেই পাবেন হচ্ছেন শকুন্তলা পার্ক, তারপরে স্টপেজ হচ্ছে শিবরামপুর বাস স্ট্যান্ড।
হুম। হ্যাঁ।
उसका अगला स्टॉपेज आएगा आपका शिवरामपुर बस स्टैंड। बेहाला चौरास्ता से आपका दूरी आएगा 3 से 3.5 किलोमीटर। बेहाला चौरास्ता থেকে 3-3.5 কিলোমিটার মতো ডিস্টেন্স পড়বে। জাস্ট বাস স্ট্যান্ড থেকে নামবেন, নেমে 1 কিলোমিটারের মধ্যে আমাদের হচ্ছে এই প্রজেক্ট চলে আসে।
মানে মাত্র 1 কিলোমিটারের মধ্যে পৌঁছাতে পারবে, তাই তো?
একদম একদম একদম। এবং এই এরিয়াটাতে টোটালি হচ্ছে আপনার ডেভেলপমেন্ট এরিয়া। আপনি এসেছেন, আপনাকে আমি নিয়ে এলাম, আপনি দেখেছেন যে কি ডেভেলপমেন্ট হয়ে আছে এরিয়া।
হ্যাঁ।
অতএব এখানে আসবে যে ফাঁকা এরিয়া, কোথায় যাব, কলকাতা বাস্তব সত্যিকারের কলকাতা কিনা, সেটা আপনি নিজেই আসলে দেখলে বুঝতে পারবেন। ঠিক, আর নতুন কিছুই নেই। আমরা
মানে আমাদের একটু তাহলে কিভাবে প্লটিং করে দিচ্ছেন আপনারা একটু দেখালে ভালো হতো বন্ধুদের।
অবশ্যই আপনি আসুন, দেখাচ্ছি আমি, আমরা কিভাবে প্লটিং করেছি দেখাচ্ছি, আসুন দেখুন।
আমরা plot যখন ডিমার্কেশন দিই, এইভাবে আমরা বাউন্ডারি ওয়ালের জন্য আমরা আগে পিলার করে দিই, এইভাবে আমরা পিলার করে দিই।
হ্যাঁ, দেখতেই পাচ্ছি সব পিলার করে দেওয়া আছে,
দেখুন সব পিলার করা আছে, এই দেখুন সব পিলার করা আছে, টোটাল, পুরো টোটাল বিনা ডিমার্কেশনে কোনো জমি।
মানে পুরো দেখতে পাচ্ছি।
একটা কথা হলো, আজকে আমরা জায়গা বিক্রি করছি, আজকের থেকে আগেকারের কথা ভাবুন, যারা পূর্বপুরুষের লোকজন ছিল, আমরা শুনেছি যে জমি যার মালিক সে, দখল যার মালিক তার।
হুম হ্যাঁ,
তো এটা হচ্ছে আগে বুঝতে হবে। আমরা কেন বিনা পজিশন ছাড়া জমি বিক্রি করি না, তার কারণ হচ্ছে কাগজ, এই জমিটা কারো হতে পারে, আপনি জানবেন কি করে এই জমিটা আপনার। তাই জন্য আমি আপনাকে আগে জমি মেপে ডিমার্কেশন দিলাম, আপনি তাতে স্যাটিসফাইড না হলে আপনি বাউন্ডারি ওয়াল করুন। বাউন্ডারি ওয়ালে আপনার যেরকম সামর্থ্য আপনি সেরকম অনুযায়ী বাউন্ডারি ওয়াল করে নেন, করে নেওয়ার পর আপনি জমিটাকে রেজিস্ট্রি করুন, তারপর আপনি আমাকে টাকা দেবেন, আমি রেজিস্ট্রি করে দেবো। এটাই হলো আমাদের বিশ্বাস, কারণ আমাদের কাছে জমিটা রয়েছে। এটাই হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য, যে আমরা মানুষকে সঠিক জিনিস দিতে পারছি।
প্রথমে বললাম
এখনো বলছি, এর আগেও আমি বলেছি, আমাদের মেন মোটো হচ্ছে যে কাস্টমারকে আগে আমরা জমি মেপে পজিশন দিই।
হ্যাঁ,
জমি যতক্ষণ না আপনাকে আমি ডিমার্কেশন করে দিতে পারলাম ততক্ষণ কিন্তু জমিটা আপনার হলো না। আর আপনি আমাকে টাকা দেওয়ার আগে আমি আপনাকে যদি জমিটা মেপে না দিলাম, তাহলে জমিটা আপনি কার জমি কি করে বুঝলেন? তো জমি কেনার প্রসেস হচ্ছে, প্রথম স্টেপ হচ্ছে এটা। পেমেন্ট প্রসেসে এবারে আসি আমি। সাপোজ আপনি একটা 10 লাখ টাকার জমি কিনলেন, আগে আপনাকে আমি জমি মেপে পজিশন দিয়ে দিচ্ছি। পজিশন পাওয়ার পরে আপনি জায়গাটাকে বাউন্ডারি করতে চাইলে বাউন্ডারি করুন, করে নেবার পর আপনি <clears throat> আসুন পেমেন্টে। এবারে আপনি আমার কাছে 10 লাখ টাকার প্রপার্টি কিনছেন, আপনার কাছে 10 লাখ টাকা হয়তো অ্যাট এ টাইম দিতে পারছেন না, আপনার কাছে হয়তো 7 লাখ বা 8 লাখ টাকা রয়েছে বা 6 লাখ টাকা রয়েছে, আপনি আমাকে দিলেন, আমি আপনার সাথে একটা এগ্রিমেন্ট করে নিলাম। আপনি আমাকে বললেন 3 মাস কি 4 মাস 6 মাস টাইম লাগবে, আমি দিলাম সময়, আপনি তারপর ওয়ান টাইমে পেমেন্ট করে আপনাকে আমি রেজিস্ট্রি দিয়ে দিলাম। 1 নম্বর। 2 নম্বর, আপনি যদি সঙ্গে সঙ্গে পুরো টাকা পেমেন্ট করছেন, আমি রেজিস্ট্রি দিয়ে দিচ্ছি, পজিশন তো আগে আপনাকে দিয়েই দিলাম।
মানে যেই পজিশনটা ওনারা ডিসাইড করবে সেটাই হয়তো পাবে, সেটাই পাবে, তাই তো?
অবশ্যই আমাদের কাছে স্যার জমি প্রচুর আছে। এবার আমরা অনেক জমি, আমাদের সমস্ত জমিতে আমি গিয়ে কাস্টমারকে দেখাবো। আমাদের যেখানে যে কাস্টমারের plot পছন্দ করবে, যে plot টা তার পছন্দ হবে সেই plot টাই তাকে আমি সঙ্গে সঙ্গে মেপে পজিশন দেবো। এবারে প্রসেস হলো কি, আমাদের জমির সমস্ত পেপার ভেরিফাই করার জন্য কাস্টমারকে আমরা কাগজ দেবো, সে ভেরিফাই করবে, করার পরে তারপরে সে তার প্রসেস কমপ্লিট, যা প্রসেস এগুলো এই এই প্রসেসগুলো অনুযায়ী তার কাজ হবে।
দাদা, যারা আপনার plot ভিজিট করতে আসবে তারা কিভাবে আসবে যদি একটু আমাদের বলে দেন।
আসবে বলতে আসার রাস্তা হচ্ছে যে আপনি প্রথমে আসবেন বেহালা চৌরাস্তা।
হ্যাঁ
বেহালা চৌরাস্তা ধরুন যারা লোকালে থাকে, এই আশপাশে ধরুন এরিয়া থেকে, তারা হয়তো শিবরামপুর চেনে, তাদের তো তারা আসতে, তাদের তো আলাদা কথা। যারা ধরুন বাইরের দিক থেকে আসছে, প্রথমে আসবেন বেহালা চৌরাস্তা, হাওড়া বা শিয়ালদাস বা এসপ্ল্যানেড থেকে বাস পেয়ে যাচ্ছেন বেহালা চৌরাস্তা।
হ্যাঁ
চৌরাস্তা থেকে আপনি শিবরামপুর আসবেন। শিবরামপুর আসার জন্য বাস এবং অটো সার্ভিস আছে, যেটা খুশি আপনি আসতে পারবেন।
হ্যাঁ,
শিবরামপুর থেকে এটা 1.5 কিলোমিটার ডিস্টেন্স পড়ে, 1 থেকে 1.5 কিলোমিটার মতো পড়ে, চলে আসবেন।
মাত্র 1.5 কিলোমিটার, তাই তো?
ডাইরেক্ট আপনি আপনার সাইটে আসবেন, আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার, আপনি নাম্বারে প্রথমে ফোন করবেন, ফোন করে আপনি টাইমিং কনফার্ম করে নেবেন, ডিটেলস যদি জানার থাকে আপনি ডিটেলস জেনে নেবেন। আপনি যেদিন আসবেন আপনি ডাইরেক্ট সাইটে চলে আসবেন, আমাদের কাছে সাইট ওপেন এবং আমাদের দুটো দিক দিয়ে রাস্তা, যখন তখন চলে আসতে পারবে।
মানে ডাইরেক্ট যখন তখন চলে আসতে হবে, তাই তো সাইডে?
কিন্তু নাম্বারে অবশ্যই ফোন করে আসবেন, কেউ না কেউ আপনাকে তো দেখাবে, এন্টারটেনমেন্ট করার জন্য তো কাউকে দরকার, নাহলে আপনি এসে কাকে খুঁজবেন। অবশ্যই আপনি ফোন করে নেবেন, আমাদের এক্সিকিউটিভরা থাকবে, অবশ্যই আপনাকে আপনার সাথে এন্টারটেনমেন্ট করে আপনাকে সাইট ভিজিট অবশ্যই একদম।
পুরো গাইড করে দেবে। চারিদিকে তো অনেক জায়গায় জমি আছে, জোকা, তারপর ruby, আরও অনেক জায়গায় জমি আছে। তো বেহালাতেই বন্ধুরা জমি কেন কিনবে যদি একটু বলেন?
দেখুন, বেহালা মানুষ যেখানে খুশি জায়গা, দেখুন আমি প্রথমে বললাম কি, পৃথিবীতে 3 ভাগ জল 1 ভাগ স্থল, আমরা দাঁড়িয়ে আছি জায়গার উপর, স্থলের উপর। অ্যাকচুয়ালি বেহালা এরিয়াটা এখন এত পপুলারিটি হয়ে গেছে বলুন, এখানে কারণ হচ্ছে কি, এখানে অনেক কিছু ডেভেলপমেন্ট এসে গেছে এবং পিসফুল এরিয়া। এখানে মেট্রো কানেক্টিং হচ্ছে, আপনি দেখেছেন, যারা হয়তো জানে না, জোকা থেকে বিবাদীবাগ পর্যন্ত একটা নতুন মেট্রো লাইন হয়েছে, যে মেট্রোটা এখন অন ওয়ে কাজ চলছে এবং ফেজ 1 চালু হয়ে গেছে। মাঝেরহাট স্টেশন থেকে শুরু করে জোকা পর্যন্ত অলরেডি মেট্রোটার কাজ স্টার্ট হয়ে গেছে, মানে রানিং, অলরেডি রানিং।
মানে কাজ স্টার্ট হয়ে গেছে।
মাঝেরহাট স্টেশন থেকে এসপ্ল্যানেড পর্যন্ত মেট্রোর যে রোডটা, সেই রোডের কাজ এখন চলছে অন the way, এবং সেটা 2026 বা 2027-এ কমপ্লিট হয়ে যাবে, রোডটা পুরো কমপ্লিট হয়ে যাবে। এরপর এই এরিয়ার পুরো গ্যাদারিংটা আপনি ফিল করবেন। এবং আমরা দেখেছি যে একটা ফ্যামিলিতে আগেকার দিনে, আজ থেকে যদি আমরা 10 বছর বা 15 বছর আগে গিয়ে দেখি, আমি এক্সাম্পল বলছি একটা উদাহরণ হিসাবে আমার পার্সোনালি ভাবে, যে একটা ফ্যামিলিতে একটা সাইকেল ছিল, যদি আমরা 100টা লোককে দেখি তার মধ্যে 10টা ফ্যামিলিতে সাইকেল ছিল কি 90টা ফ্যামিলিতে সাইকেল ছিল, বাদ বাকির কাছে গাড়ি বাড়ি ছিল। কিন্তু মানুষ এখন একটু ফ্যাসিনেশন হচ্ছে, মানুষ বুঝতে শিখেছে যে আমরা জানি যে আমরা জমি একটা অ্যাসেট, এটা কিন্তু কোনোভাবে নেবেন না যে এটা খারাপ জিনিস। জমিতে কখনো ওই হিসাবে হয় না যে জমি একটা অন্য জিনিস, জমি একটা অ্যাসেট। এবং আজকের জমানায় যারা মানুষ, আমি দেখেছি যে আমাদের কাছে তো প্রচুর ক্লায়েন্ট আসছে, আমরা দেখতে পাচ্ছি, বুঝতে পারছি যে তাদের একটা ভিউ হচ্ছে যে তারা একটা কিছু ভবিষ্যতের জন্য করতে চাইছে, একটা অ্যাসেট রাখতে চাইছে, যে অ্যাসেটটা তাকে ফিউচারে একটা কোনো বাড়ি করতে গেলে বাড়ির ভিতটা মজবুত দরকার হয়, তেমনি আমরা, আপনি বা আমরা সবাই যারা কাজ করছি, আমাদের প্রথম লক্ষ্য থাকে যে আমরা একটা প্রথম কথা একটা অ্যাসেট বানাবো। তো সেই অ্যাসেটটার জন্য প্রথম আগে জমিটাকে প্রথম ভাবে, জমি, তারপর কেউ ফ্ল্যাটে যায়, কেউ বাংলোতে যায়, কেউ স্টক মার্কেটে ইনভেস্টমেন্টে যায়, কিন্তু জমি সবার একটা প্রথম লক্ষ্য থাকেই। তো এখানে আপনি আমাকে বলুন যে আমরা কেন জমি কাজ নিয়ে এসেছি, আমাদের কাছে জমির কেন, আমরা জমিটাকে কেন প্রায়োরিটি দিচ্ছি? কারণ দেখুন, এরা প্রজেক্ট প্রচুর ধরনের হয়, রিয়েল এস্টেট কথাটা হচ্ছে অনেক বড় কথা। রিয়েল এস্টেট মানে অনেক কিছু জিনিসকে নিয়ে রিয়েল এস্টেট বলা হয়। রিয়েল এস্টেটের মধ্যে কেউ land এর কাজ করছে, কেউ বাংলোর কাজ করছে, কেউ কমপ্লেক্স বানাচ্ছে, কেউ ছোট ছোট প্রাইভেট বাড়ি টাইপের বানাচ্ছে, তো বিভিন্ন ধরনের। তো আমরা এসেছি জমি নিয়ে, আমরা দেখলাম যে একটা মধ্যবিত্ত বা একটা middle class lower income group, তারা যাতে জমি কিনে তাদের মতো একটা রাখতে পারে, সেই কথা চিন্তা ভাবনা করে আমরা এনেছি। এই চাইজি তো আছেই, সবার জন্য আমাদের welcome থাকলো। যারা একটু বড় জমি নিতে চায়, যারা একটু বাগান করার ইচ্ছে আছে, তাদের কি হয় একটু বড় জমি দরকার হয়, একটু ফার্ম house টাইপের করতে চাইছে, তাদের একটু বড় জায়গা দরকার হয়, তাদের বাজেট একটা সীমিত থাকে, যে এই বাজেটের মধ্যে তাদের একটু জমির সাইজটা যাতে বড় হয় এবং সেখানটা যেন একটু সাজিয়ে গুছিয়ে সুন্দরভাবে জিনিস করতে পারে। এবং যদি কেউ একজন বাড়ি করতে যায়, সে বাড়ি করার জন্য সে ভাবে কি আমার একটা ছোট জমি হোক কিন্তু নিজের নিজস্ব বাড়ি হোক, এরকম স্বপ্ন অনেক, চিন্তা ভাবনা অনেক আছেই। সেই কথা ভেবে আমরা এসেছি আজকে এই জমি নিয়ে।
দাদা অনেকেই ভাবছে যে আপনার কাছ থেকে জমি কিনবে, তারপর যে আপনার কাছে জমি কিনবে বাইরে কি কি ফেসিলিটিস পাবে, স্কুল, কলেজ, হসপিটাল?
অবভিয়াসলি আপনি আছেন দাঁড়িয়ে কলকাতার মধ্যে, যারা শকুন্তলা পার্ক বা শিবরামপুর সম্বন্ধে ওয়াকিবহল তারা ভালো করেই জানবে, যারা জানে না তাদের জন্য বলছি, এই শিবরামপুরের পাশে দেখবেন একটা গ্রিনফিল্ড সিটি বলে একটা প্রজেক্ট চলছে, যেখানে সৌরভ গাঙ্গুলির অ্যাডভার্টাইজমেন্ট চলতো, গ্রিনফিল্ড সিটি।
হ্যাঁ,
তো অনেক বড় কমপ্লেক্স ওটা। এই চত্বর এরিয়াতে অনেক বড় বড় নামি দামি স্কুল আছে, কলেজ আছে, হসপিটাল আছে, সবকিছুই পাচ্ছেন আপনি। এখানে পাশে ল কলেজ আছে, সরসুনা নাম শুনেছেন, সরসুনা ল কলেজ, তো সমস্ত কিছু আছে এখানে। ডক্টর ফ্যাসিলিটি থেকে শুরু করে স্কুল, কলেজ, কানেক্টিভিটি সবকিছু আছে এখানে, কোনো কিছুতে না না একদমই সমস্যা নেই।
মানে কোনো সমস্যাই নেই।
এবং আমার প্রজেক্টটা আপনি দেখলেন টোটাল এরিয়ার মধ্যে টোটাল প্রায় 200 থেকে 220টা 250-র কাছাকাছি বাড়িঘর হয়ে গেছে। তো এরা অলরেডি সবকিছু পাচ্ছে। এবং আপনি আমাদের কাছে জমি কিনবেন কি কারণে? আমাদের রাস্তাঘাট চওড়া, আমরা 20 ফুট মেন রাস্তা যেটা দেখালাম, মেন রাস্তাটা আপনি দেখলেন, ওটা 20 ফুট পিচ রাস্তা। এই বাইলেনগুলো সব হচ্ছে 16 ফিটের রাস্তা। প্রত্যেকটা রাস্তা আমরা কমপ্লিট করে দিচ্ছি, ইলেকট্রিকের পোল, জলের লাইন, ড্রেনেজ সিস্টেম সবকিছু আমরা অ্যামিনিটিসের সাথে দিচ্ছি। এবারে তো থাকছে আপনার লেক, পার্ক, এগুলো তো থাকছেই, এগুলো হচ্ছেই অলরেডি। প্লাস এই যে স্বাস্থ্য শিবির, গভর্নমেন্ট থেকে আমরা স্বাস্থ্য শিবির পেয়েছি, জলের ট্যাঙ্ক আমাদেরকে বসিয়ে দিয়ে গেছে, পাশে পুলিশ থানা হচ্ছে, একটা সিকিউরিটি। আপনি একটা সোসাইটিতে থাকবেন, এখানে একটা সিকিউরিটি ব্যাপার থাকে যে আমি একটা কোনো ঝামেলা কোনো কিছু হলে পাশে আপনি সঙ্গে সঙ্গে থানাকে পেয়ে যাবেন। তো এইগুলো হচ্ছে একটা প্লাস পয়েন্ট। বলবো সবাইকে রিকোয়েস্ট করবো, আপনার চ্যানেলের মারফতে সবার কাছে আমি পৌঁছতে চাই, তাদেরকে বলতে চাই, আপনারা যদি জমি কেনার জন্য ইন্টারেস্টেড থাকেন, তাই হবে এমন কোনো ব্যাপার নেই। প্রত্যেকের ইচ্ছা থাকে যে আমি একটু জায়গা কিনবো, চিন্তা ভাবনা হতে হতেই একটা মানুষ অনেক কিছু করে। আপনি একবার আসুন, ঘুরে দেখে যান আমরা কিভাবে কাজ করছি, সত্যিই আমার কথার সাথে বাস্তবে মিল আছে কিনা সেটাকে আপনি ভেরিফাই করে দেখুন, তারপরে আপনি আপনার ভালো লাগলে নেবেন।
নিশ্চয়ই। সব থেকে ভালো হবে যদি বন্ধুরা এসে এখানেই ভিজিট করে তার সাথে কথা বলে জমি ভিজিট করে যাওয়া।
অবশ্যই অবশ্যই আমি সেই কথাই বলতে চাইছি যে জমি দেখলেই যে জমি নিতে হবে এমন কোনো ব্যাপার নেই, কিন্তু আপনি আসলে দেখলে বুঝতে পারবেন যে অ্যাকচুয়াল এরিয়া কোথায়, কিভাবে আমরা কাজ করেছি, আমি যে এইগুলো বলছি কথাগুলোর সাথে বাস্তবে রূপ কিছু আছে নাকি, সেটা আপনাকে ভেরিফাই করে দেখে নেন। দেখলে তারপরে পছন্দ হলে আপনি এগোবেন। আমাদের বাধ্যকতা নেই যে আপনাকে আসলেই জমি কিনতে হবে এমন কোনো ব্যাপার নেই।
তো দাদা সবই তো হলো, এবার যদি আমাদের একটু প্রাইসটা একটু বলে দেন, বন্ধুদের আর সাসপেন্সে রাখবেন না।
আস্তে আস্তে তো ব্যাপার নয়, অবশ্যই জমির প্রাইস তো না বলতেই হবে আমাকে।
আমি শুনছি কিছু অফারও চলছে, যদি একটু বলেন।
হ্যাঁ, অফার তো আমাদের মাসে মাসে বিভিন্ন টাইমে ওয়েদার ওয়াইজ বা মৌসুম ওয়াইজ চেঞ্জ হতেই থাকে। আমাদের প্রাইস হচ্ছে 2,50,000 টাকা থেকে পার কাঠা শুরু,
হ্যাঁ, 2,50,000 টাকাতে পার কাটা শুরু।
একদম 2,50,000 টাকা পার কাঠা থেকে আমাদের জমি শুরু। এবারে আপনি যদি বড় প্রপার্টি নেন, 5 কাঠার উপরে প্রপার্টি নেন, সেক্ষেত্রে আমরা একটু চিন্তা ভাবনা করি।
দাদা এত মূল্যবান টাইম দেওয়ার জন্য।
ধন্যবাদ।